এই ফ্রি ওয়ার্কশপে যুক্ত হওয়ার জন্য সবাইকে আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি এবং এই মূল্যবান সময় দিচ্ছেন আপনারা, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। যাতে পরবর্তীতে কেউ ক্লেম করতে না পারে যে আমি ইচ্ছা করেই অনেককে এখানে মিটিংয়ে যুক্ত করিনি, এ ধরনের ক্লেম করতে না পারে, এই কারণে আমি আপনাদেরকেও একটি স্ক্রিন শেয়ার করে দেখাই। আমি যদিও বলেছিলাম যে আসলে একশো জনকে আমি সুযোগ দেব, একশো জন না, একশো জনের জায়গায় এক হাজার জনকে আমি সুযোগ দিতে চাই, কিন্তু গুগল মিটিংয়ে একশো জনের বেশি এই ক্লাসে জায়গা ধরে না, বুঝতে পারছেন? তো এই কারণেই আমি একশো জনের কথা বলেছি। তো অলরেডি একশো প্লাস অ্যাপ্লাই করেছে, সর্ব মানে টাইম পার হয়ে গিয়েও করছে একশো তিরিশ জন। তো আমি আসলে এইভাবে ধরে বিশটা বিশটা করে মেল এখান থেকে কালেক্ট করেছি, আমি এখানে বাদও দেইনি কোনো কিছু এবং রাখিও নাই, ঠিক আছে? তো বিশটা বিশটা করে কিন্তু সিলেক্ট করে ইনভাইট করেছি যাতে ব্লক না হয় ইনভাইটেশন। তো তথাপি অনেকে মেল থেকে লিঙ্ক পায়নি, যদি না পেয়ে থাকে এটার কারণ হচ্ছে যে তারা সঠিক মেল দেয়নি, সঠিক ইনফরমেশন দিয়ে সাবমিট করেনি। এই যে এভাবে আমি সেন্ড করে দিছি, তো অনেকে এখানে ওইভাবেই এখানে যুক্ত হয়েছে মিটিংয়ে। তাহলে আমি নিঃসন্দেহে আশা করতেই পারি যে বাকিরাও এখানে আসবে। এই যে এখানে দেখাচ্ছে যে চেক your receipt, মানে কয়েকটা ইমেল এখানে ভুল দেয়া আছে, তো ওগুলোতে ইনভাইটেশন যায়নি, কিন্তু বাকিগুলোতে ইনভাইটেশন চলে গিয়েছে। তো ওকে, তো যাই হোক, আমাদের আজকের এই ফ্রি ওয়ার্কশপে যেটা নিয়ে আলোচনা করার কথা ছিল সেটা হচ্ছে যারা আমরা মাইক্রোস্টক সাইটে কাজ করি, সেটা শাটার স্টক হতে পারে, তারপর ফ্রি পিক হতে পারে, অ্যাডোবি স্টক হতে পারে, ড্রিমস টাইম হতে পারে, ভেক্টজি, ভেক্টর স্টক, দুনিয়ার যত মাইক্রো স্টক সাইট আছে মোটামুটি সবগুলো সাইটেই এই এসইও করার জন্য মিটা ডাটা বা title tag automatically set up হওয়ার জন্য একটা সিস্টেম করা আছে, সেটার নাম হচ্ছে সিএসভি ফাইল। এই ফাইলটা রেডি করতে পারলে অটোমেটিক্যালি এসইও হয়ে যায় এবং পারফেক্টলিভাবে হয়ে যায়, ঠিক আছে? তো ওইটার জন্যই আমি অটোমেশনগুলো একটু রেডি করেছি আপনাদের জন্য। অলরেডি এটা পেইড ক্লাসগুলোতে যাদের পেইড কোর্স করাই তাদেরকে দিয়ে দিচ্ছি, তারা সুন্দরভাবে ব্যবহার করতেছে, আমি নিজেও ব্যবহার করি, কোথাও সমস্যা নাই, ঠিক আছে? তো তারপরে ইউটিউবে মনে হয় একটা পাবলিকলি ভিডিও দিয়েছি, সুন্দর করে দেখিয়েছি, তারপরেও অনেকে পায়নি, আবার অটোমেশনগুলো চেয়েছে, দিয়েছি, নির্দিষ্ট টাইমের মধ্যে ইনবক্স করতে বলেছি, ওই টাইমের পরেও অনেকে ইনবক্স করেছে, তাদেরকেও দিয়েছি। কেউ কমেন্ট করছে ভিডিওতে না করছে সেটাও চেক করিনি, চাইছে যে যে আমি দিয়ে দিছি, দেওয়ার পরেও অনেকে সেটা ব্যবহার করতে পারতেছে না। না ব্যবহার করার কারণ হচ্ছে, না পারার কারণটা হচ্ছে ওই অটোমেশনগুলো যেহেতু কোডিং ফাংশন বা অটো কিছু, তো ওইটা মূলত ওটার বেস বা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে আপনাদের কম্পিউটারে। সেই এনভায়রনমেন্টটা হতে হবে পাইথন থেকে।
এই যে পাইথন আমি স্ক্রিন শেয়ার করছি, গুগলে সার্চ করলেই এই ওয়েবসাইটে আসা যায়। একদম ফ্রি রিসোর্স সফটওয়্যার বা ওপেন সোর্স সফটওয়্যার। বোঝেন তো, ওপেন সোর্স সফটওয়্যার মানে হচ্ছে এটা জগতের বা বিশ্বের মঙ্গলের জন্য এই কোম্পানিটা প্রতিষ্ঠিত অর্গানাইজেশন। তারা কোনো প্রকার টাকা পয়সা চায় না। যদি আপনার টাকা পয়সা থাকে তবে আপনি তাদেরকে ডোনেট করতে পারেন, তারা ভালো কাজ করতেছে জন্য, ঠিক আছে। ডোনেট না করলেও তাদের কোনো চাহিদা নেই। তো তারা এই সফটওয়্যারটা প্রোভাইড করতেছে, অনেকগুলো ভার্সন আছে তাদের, সেই বহুকাল থেকে দু হাজার পাঁচ চার যত সাল থেকে পাইথনের আর কি আবিষ্কার ততদিন থেকে দিচ্ছে। তো এই সফটওয়্যারটা three point one three point three এই ভার্সনটি লেটেস্ট। এইটা জাস্ট ডাউনলোড করে আপনার কম্পিউটারে ইনস্টল করে নিতে হবে। ছোট্ট সফটওয়্যার, সাতাইশ মেগাবাইট। এটা ইনস্টল করে রাখলে কম্পিউটারের কোনো ধরনের সমস্যা হবে না, এতটুকু নিশ্চয়তা দিতে পারি, অথবা আপনি রিসার্চ করতে পারেন, ঠিক আছে। একদম সেফ সফটওয়্যার। আর এই সফটওয়্যারটা মূলত যারা প্রোগ্রামার তাদের প্রয়োজনে ব্যবহার করা হয়। তো ওকে, আমাদের কাজ শুধু সফটওয়্যারটা ইনস্টল করে, ডাউনলোড করে এখান থেকে ইনস্টল করে নিলেই হয়ে যাবে। অর্থাৎ কম্পিউটারটা আপনার পাইথন কাজের জন্য মানে রেডি থাকবে, এতটুকুই। তো সেটা হবার পর তারপর আপনি কি করবেন, আমি যে অটোমেশনগুলো দিয়েছি সেগুলো ডাউনলোড করে নিয়ে আমার দেখানো পদ্ধতিতে রান করবেন। তো যারা এখনও মানে আজকের এই মিটিং পর্যন্ত বা ওয়ার্কশপে যুক্ত হয়েছেন এখনও সেই স্ক্রিপ্টগুলো বা অটোমেশনগুলো পাননি, তাদের জন্য আর একবার লাস্ট সুযোগ দিচ্ছি, কিন্তু এরপরে আর কোনোভাবেই এই সুযোগটি অ্যালাউ হবে না। আমি টোটালি ফোল্ডারটার লিঙ্ক শেয়ার দিচ্ছি গুগল ড্রাইভ থেকে, আর এই ফাইলগুলোই আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো যে আমার এখানে কাজ হলে আপনার ওখানে কাজ হবে না কেন। যদি না হয় ধরে নেন আপনার ফ্রিল্যান্সিং করার দরকার নেই, ঠিক আছে। মানে আমি স্পষ্ট কথা বলতে পছন্দ করি। এই যে এখান থেকে এই যে কপি করলাম, এই জিনিসগুলো আমিও ডাউনলোড করে নিচ্ছি আপনাদের সামনেই, অন্তত যেন ভুল বুঝতে না পারেন যে আমাদেরকে যেগুলো দিছে সেগুলো ভুল, এটা যেন বলতে না পারেন। ওকে, তা আমার ডাউনলোড হচ্ছে, আর আমি ডাউনলোড লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কোথায় দিচ্ছি? এই সাইডে দেখেন চ্যাট বক্সে থাকবে, মিটিং যতক্ষণ ততক্ষণ এই লিঙ্কটা খুঁজে পাবেন, আদারওয়াইজ পাবেন না। এখান থেকে ডাউনলোড করে নেন, ডাউনলোড করে নেন। হ্যাঁ, তো আমি ডাউনলোড দেখি কোথায় করলাম, এই যে ডাউনলোড হয়ে গেছে কোথায়, এই জায়গায়। এভাবে জিপ ফোল্ডার আকারে ডাউনলোড হবে, এটাকে আমরা এক্সট্র্যাক্ট করব। এভাবে এক্সট্র্যাক্ট করব, কোনো প্রকার পাসওয়ার্ড বা কোনো কিছুই দেয়া লাগবে না। এর ভিতরে এই যে দুটো অটোমেশন আছে, ঠিক আছে। তো এই অটোমেশন দুটোর ব্যবহার কিভাবে করতে হয় আমরা এখন সেটা দেখব। তো প্রথম কাজ হবে আমার কোথায় ফাইল রেডি করা আছে সেখানে যাব। তো আমি এই দেখি কিছু ফাইল রেডি করতে পারি কিনা।
তো এইগুলো তো হচ্ছে ফাইলের ট্যাগ টাইটেল এসইও করার অটোমেশন। আপনারা হয়তোবা এটা জেনে থাকবেন যে আমার কাছে শুধু ফাইলের ওই ট্যাগ টাইটেল অটোমেশন করা না, ওটা তো পরের ধাপ। ফাইল প্রসেসিং, ফাইল মেকিং করার জন্য অটোমেশন রয়েছে এবং প্রত্যেকটা অটোমেশন, সেটা এসইও হোক অথবা ফাইল প্রসেসিং যাই হোক, এই অটোমেশনগুলো আমাদের এই ফ্রিল্যান্সিং ক্যারিয়ার বা লাইফটাকে এত স্বাচ্ছন্দ্যময় করেছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা যারা দীর্ঘদিন দশ পনেরো বছর ধরে গ্রাফিক্স ডিজাইন করে আসতেছি, আমাদের কাছে এখনও এটা জাদুর মতো মনে হয় যে কী ব্যাপার, কাজ এত ইজিলি হচ্ছে কেন। তো যারা নতুন তারা হয়তো এর মর্ম বুঝতে পারবেন না, কিন্তু আমরা যারা কাজ করি আমরা এটাকে বুঝি যেটা কতটা ম্যাজিক্যাল। তো আমি কিছু ফাইল আপনাদের সামনেই রেডি করতেছি, টাইপোগ্রাফি ডিজাইন। আপনারা জানেন এই কাজগুলোও কিন্তু ai দিয়েই করা। করার পরেও আগে দেখাই ফাইলগুলোতে কী ধরনের এরর থাকে। আমি এখান থেকে কয়েকটা টাইপোগ্রাফি ফাইল নেই, ডিজাইন। তো ai দিয়ে ভালো করে ডিজাইন করলেও অনেক সময় অনেক ভুল ত্রুটি থাকে, লেয়ারের সমস্যা থাকে, কালারের সমস্যা থাকে, ফন্টের সমস্যা থাকে, অনেক ভুল ভ্রান্তি থাকে। সেই ভুল ভ্রান্তিগুলো আমরা অটোমেশন দিয়ে জাস্ট ক্লিক করলে সমস্ত কিছু রেডি হয়ে যায়। ঠিক আছে, এই যে ফাইলগুলো আছে, আমি যদি এটাকে একটু বাহিরে নিয়ে আসি, দেখবেন যে এটাকে সরাইলাম, তারপরে এখানে অনাকাঙ্ক্ষিতভাবে হোয়াইট, এটা যদি সরিয়ে ফেলি দেখেন এখানটায় আর আগের মতো থাকলো না, নষ্ট হয়ে গেল, তাই না? অনেক ভুল ত্রুটি থাকে, আপনারা সবাই জানেন। এবং লেয়ারের নিচে লেয়ার, অসংখ্য লেয়ার থাকে, দেখেন অনাকাঙ্ক্ষিতভাবে। তো অটোমেশনের এতটাই পাওয়ারফুল যেটা এই সমস্ত আমি যা যা চাই আর কি সমস্ত কিছু কমান্ড করে দেবো, সে অটোমেটিকলি রেডি করবে। আর এই অটোমেশনগুলো বিভিন্ন ধরনের অটোমেশন এখন পাওয়া যাচ্ছে অনলাইনে বিভিন্নভাবে। কিছু কিছু আমারও অটোমেশন আছে যেগুলো হয়তো বা মানুষ ভাইরাল করে দিচ্ছে বা আমার থেকে নিয়ে আবার সেল করার চেষ্টা করতেছে বা সেল করতেছে, নো প্রবলেম। তথাপি স্টিল now আমার কাছে যে ধরনের অটোমেশনগুলো রয়েছে সেটা এখনও দুর্দান্ত এবং আমি বিশ্বাস করি আমার কাছে ছাড়া আপাতত অন্য কারো কাছে পাওয়া সম্ভব নয়। একটু হলেও ব্যতিক্রম আছে এবং পাওয়ারফুল আছে। তা আমরা এই ফোল্ডারে যত ফাইল আছে একসঙ্গে আমরা অটোমেশন করার চেষ্টা করব। আমাদের ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করা প্রয়োজন, তার চাইতে প্রয়োজন হচ্ছে এভাবে ফাইলটা প্রসেস করি। আচ্ছা, এটা কোথায় কোনটা ই করলাম আমি তো বুঝলাম না। আচ্ছা, এইটা দিব, সিঙ্গেল যেহেতু ফাইলগুলো, সেভ এরিয়া দরকার, এতটুকু হলেই আমি এনাফ। পিএনজি ফাইল এবং এসভিজি ফাইলে এক্সপোর্ট করব।
আর যেহেতু typography design, T shirt design, so এমনভাবে আমাদেরকে প্রিপেয়ারেড করতে হবে যাতে এই ফাইলগুলো যে কোনো মার্কেট প্লেসে আমরা আপলোড করতে পারি। এক হচ্ছে আপনি ফ্রিল্যান্স সাইটে সেল করতে পারবেন ক্লায়েন্টের কাছে, চাইলে আপনি P O D site, print on demand সাইটে দিতে পারবেন, হুম তারপরে মাইক্রোস্টক সাইটগুলোতে দিতে পারবেন। কিন্তু যখন আমরা এরকম অসংখ্য ফাইল একসঙ্গে প্রসেসিং করি অনেক সময় লাগবে, কিন্তু একসঙ্গে এখন অটোমেশন দিয়ে কয়েক মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে সমস্ত কাজ। আর পরের যে ধাপটা থাকে যে ফাইল রেডি করলেন, সব কিছুই করলেন, এখন আপলোড করতে গিয়ে আপনি এসইওতে আপনার প্রচুর সময় ব্যয় হচ্ছে বা পারফেক্টলি এসইও করতে পারতেছেন না, তাহলে পরিশ্রমটা টোটালি বৃথা। অর্থাৎ আমরা একটা কথা জানি যে যে না জানে ব্যাকরণ তার বিদ্যা অকারণ। তো অনলাইন জগতে আপনি ডিজিটাল মার্কেটিং করেন অথবা ওয়েব ডিজাইনিং করেন অথবা গ্রাফিক্স ডিজাইনিং করেন, নো প্রবলেম, আপনার এসইও জানতে হবে। এসইও না জানলে আপনার কোথাও উন্নতি হবে না। তো ফাইলগুলো রেডি হচ্ছে, দেখি কতটুকু রেডি হইল। হ্যাঁ, এই ফোল্ডারে সবগুলো রেডি হয়ে আসতেছে। আমরা একটা ফাইল ওপেন করে দেখি কি অবস্থা। একদম ট্রান্সপ্যারেন্ট এবং যেখানে যেখানে ইরোর থাকার কথা অলমোস্ট সব ক্লিয়ার এবং লুক লাইক প্রফেশনাল, হ্যাঁ, এবং ক্লিন। তবে যত্ন করে চেক করতে হবে, কারণ অটোমেশন দিয়ে যখন আমরা অনেক ফাইল কাজ করি অনেক সময় ভুলে মানে খারাপ ফাইল থাকতে পারে, ওইটার জন্য অ্যাকাউন্ট সাসপেন্ড হতে পারে। এই কারণে চেক করাটাই এখন হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ, আর কিছু না। তো ফাইলগুলো আমরা কি করব এখন, এসইও করব অটোমেশনের সাহায্যে, যে ক্লাসটার জন্য আপনারা এখানে কানেক্টেড। তা আমি যেটা করব, প্রথমে ওই ফোল্ডারে যাই, গিয়ে আমি অনাকাঙ্ক্ষিত ফাইলগুলোকে সরিয়ে ফেলবো, আমার যেগুলো দরকার সেগুলোকে রেখে। শর্ট টাইপ পিএনজি ফাইলগুলো আমি আপাতত দরকার নাই, এগুলো সরিয়ে ফেললাম। বাকি যে ফাইলগুলো আছে এগুলো দরকার। এখন আমি কোথায় অটোমেশনগুলো রাখছি সেখানে যাই। এখানে আছে তো টাইটেল ট্যাগ, তাই না? তো এখান থেকে আমরা ফাইলের নেমগুলো একবার ঠিক করে নেই। File name changer double click করব, করে আমি ফোল্ডারটা দেখিয়ে দিব যে কোন ফোল্ডারে আমার ফাইলগুলো আছে। এর ভিতরে এই ফোল্ডারে আছে, জাস্ট সিলেক্ট করে দিলাম। এখন ওই ফোল্ডারে গিয়ে দেখব যে ফাইলগুলো অটোমেটিকলি ঠিক হয়ে গেছে। অটোমেটিকলি ঠিক হয়েছে বলতে ফাইল নেমের ভিতরে বিভিন্ন ধরনের এই ধরনের হাইফেন ড্যাশ বিভিন্ন ধরনের ছিল না, তো ওই জিনিসগুলো আর নাই, একদম ক্লিন হয়ে গেছে। এই যে দেখেন কোনো কোথাও হাইফেন ড্যাশ ওই ধরনের চিহ্ন টিহ্নগুলো নাই। তো ওকে, এখন নেক্সট কাজ, নেক্সট কাজ হচ্ছে এইটা এক্সট্র্যাক্ট করা নামগুলোকে। তো আমি বলেছি যে এগুলো এই সেম জিনিসগুলো আপনি নিলে আপনার ওখানে কাজ করবে না। কেন করবে না? যে পাইথন ইনস্টল করা আছে কি না, পাইথন ইনস্টল করা না থাকলে এগুলো সাপোর্ট করে না। তো আমি যেহেতু অলরেডি ইনস্টল করে রাখছি, সো আমার এখানে কাজ করতেছে। আপনারাও যদি করেন আপনাদেরও কাজ করবে। এবং আবার ওই ফোল্ডারটা দেখাই দিব।
এটা এখানে যতগুলো ফাইল আছে সবগুলো জাস্ট সেকেন্ড, মানে ন্যানো সেকেন্ডের মধ্যে কাজ হয়ে গেছে। সবগুলো নাম এখানে সে লিস্ট করে দিচ্ছে। তো এই যে নামগুলো, আমি এই নামগুলো কপি করব। করার পর আমার একটা গুগল শিট বা এক্সেল শিট তৈরি করতে হবে। আমি অলরেডি একটা সেভ করে রাখছি, এখান থেকে আমি নিয়মিত কাজ করে আপনারাও এভাবে সেভ করে রাখতে পারেন। এটা গুগলের এক্সেল শিট। তো আমরা এখানে আগের ইনফরমেশনগুলো ডিলিট করে দিলাম। আমাদের মিটিংয়ের টাইম মনে হয় দেখি কতক্ষণ আছে, আছে আরও পনেরো মিনিট। আশা করছি যে এই পনেরো মিনিটে আমরা কাভার করতে পারবো। তো এই শিটে আসার পর দেখেন আমি এই যে একই সেম শিট আমি জাস্ট পেস্ট করে দিলাম। এই যে ফাইল নেমের সোজায় আমি ফাইল নেমগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। আমি কোনো কিছু কিন্তু হিডেন রাখতেছি না, আমি সেম এক্স্যাক্টলি যা তাই আপনাদেরকে দিচ্ছি। এখন আমি যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে গিয়ে কি কমান্ড করব? হ্যাঁ বলেন। কোশ্চেন পরে, কোশ্চেন পরে, কোশ্চেন পরে আগে দেখেন, কোশ্চেন করতে হবে না। এখানে দেখেন এখন এই যে এসইও টাইটেলের জন্য একটা এবং এসইও কিওয়ার্ডের জন্য একটা। এসইও যখন টাইটেলটা শুরু করবেন তখন একটা প্রম্পট দিবেন। কি প্রম্পট? এইটা দিবেন, এইটা হুবহু এটা লিখে দিবেন, দিয়ে টাইটেলগুলো দিবেন। তা আমি অলরেডি যেহেতু প্রম্পট দিছি, কাজ করছি, ওই কনভারসেশনেই আমি নিচে এটা দিব এবং লিখব যে do now for this. যেহেতু একবার তাকে কমান্ড করা হয়েছে তো বারবার আমার কমান্ড করার দরকার আছে নাই, যাতে সহজে আমার কন্টিনিউ কাজ করা যায় এই জন্যে আমি এভাবে কনভারসেশন রেডি করছি। তো আপনারা ওই প্রথমে প্রম্পটটা দিয়ে এই দিকে আসবেন, সেখানে টাইটেলগুলো রেডি করে দিবে। যদি আমার স্পেলিং মিস্টেকও থাকে এখানে কোনো কিছু সমস্যা, সেটাও সে ঠিক করে দিবে, দিছে তো। এখন আমরা জাস্ট এখান থেকে কপি করে আমরা পরের কলামটাতে পেস্ট করে দিব, ঠিক আছে। এখন সেম জিনিসটাই আমরা নিব, এখান থেকে এই জিনিসগুলোই আবার কপি করে নিব। এটা নিয়ে এবার যাইতে হবে আমাদের কিওয়ার্ড। ওই কিওয়ার্ডের ক্ষেত্রেও সেম। তো প্রথম প্রম্পটটা কি হয় আমি দেখিয়ে দিচ্ছি। একদম প্রথমে আমি এই প্রম্পটটা দিছি যে এইভাবে আমাকে কিওয়ার্ড তৈরি করে দাও, ঠিক আছে, এবং টাইটেলগুলো নিচে দিয়েছিলাম, এটা তৈরি করে দিয়েছে। সো আমি একটা কনভারসেশনের ধারাবাহিকতা আমি তাকে বলবো do now for this, তারপর ওই টাইটেলগুলো এখানে পেস্ট করে দিলাম, তারপরে এখানে সাবমিট দিলাম, দেখি কি রেজাল্ট দেয়। এমন না যে চ্যাটজিপিটি আমি প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতেছি, আমিও ফ্রি ভার্সন ব্যবহার করতেছি। আপনাদের কাজ নাও করতে পারে, কারণ আপনারা যদি প্রম্পট ভুল করেন তাহলে কাজ করবে না। একই জিনিস, মানে চ্যাটজিপিটি আমার কাছেও যে ভার্সন, আপনাদের কাছেও সেই ভার্সন, শুধু নির্ভর করতেছে চালক কিভাবে চালাচ্ছে, বুঝতে পারছেন?
কি বললাম তাহলে, ক্লাসে আপনি মনোযোগী না, আপনাকে আরও ক্লাসে মনোযোগী হতে হবে। আচ্ছা, পেয়ে গেছি। এখন আমার কাজ হচ্ছে এই জায়গায় পেস্ট করে দেয়া। এখন পেস্ট করে দিয়ে গেলেই আমি মানে খালাস, এমনটা না। এখানে খুবই ইম্পর্টেন্ট, যেহেতু আমরা অসংখ্য ফাইল একসঙ্গেই এসইও করতেছি, কোনো একটা কলামের একটা লাইন মিস্টেক হয়ে গেলে পুরো আমার সিস্টেমটা নষ্ট হয়ে যাবে, তখন ফাইলের সঙ্গে ফাইল মিলবে না। এই কারণে প্রয়োজনে এখানে কার্সার রেখে একটা একটা করে আমার লেফট রাইট চেক করে দেখবো যে দুটার নাম সেম আছে কিনা এবং সেম ওয়ার্ডের কিওয়ার্ড আছে কিনা, এটা মিলিয়ে দেখতে হবে। আদারওয়াইজ আপনি ভুলভালভাবে ফাইল একটা নাম হয়ে আছে আর একটা, এই ঘটনাটা ঘটবে। ওকে, এরকম ক্লিয়ার? তো আমরা এখন এটাতে এটা নাম দিই যে কোনো একটা স্যাম্পল। এটা এডিট হচ্ছে না কেন আমি জানি না, এটা কি কেস হয়ে গেছে, অফলাইনে গেছি নাকি? আচ্ছা, আমি এটাকে ডাউনলোড করে নেই। ডাউনলোড কি করবো, আমি মনে হয় অফলাইন হয়ে গেছি। নেটওয়ার্ক কানেকশন আছে আমার সঙ্গে, তো ফাইলটাতে অফলাইন দেখাচ্ছে যে। আচ্ছা, রিলোড দেই, লোড দেই একটু দেখি। আর এখানে এই এক্সেল শিটে নেটওয়ার্ক পাচ্ছে না। হুম, এবার ঠিক আছে মনে হয়। আচ্ছা, এখান থেকে আমরা ফাইলটি ডাউনলোড করি। একটু মিউট করেন, নয়েজ আসতেছে। এখান থেকে ফাইলটা ডাউনলোড করতে হবে যে download comma separate values C S V file. এইটা নেটওয়ার্কটা লোড পাচ্ছে না, যে ওয়ার্কিং অফলাইন, অফলাইনে চলে গেছে। মানে কাশতেও হয় মিউট আনমিউট করে, এটা কোনো কথা? আচ্ছা হোক, আমি এখানে নেটওয়ার্ক ইস্যুতে আছি।
আচ্ছা, এখানে কেন হবে না সেটা তো বের করতে হবে, ফাইন্ড আউট করতে হবে, তাই না? ট্রাইং টু অফলাইন চলে যাচ্ছে। আচ্ছা, এখান থেকে আমরা জাস্ট কপি, সবগুলো ডেটা কপি করে নিয়ে আর একটা এক্সেল শিট নেই, একদম ফ্রেশ নিউ এভাবে একটা এক্সেল শিট নেবেন আপনারা। এই ব্রাউজারটার গন্ডগোল কোনটা, এটাও ঠিক যে আমি আসলে লাইভ স্ক্রিন শেয়ার হচ্ছে তো প্রচুর লোড হচ্ছে নেটওয়ার্কে। দেখি এখান থেকে শিট তৈরি করা যায় কিনা, নিউ স্প্রেডশিট। হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আসলে আমি অনলাইন ভার্সন ব্যবহার করে অভ্যস্ত তো। আচ্ছা, আমি আরেকটা মেইল থেকে ট্রাই করতেছি। আচ্ছা, এই যেটা হয়ে গেছে, হ্যাঁ, এটা কোথায় আছে সেখানে যাই এখন, এই জায়গায় আসছে, ডাউনলোডে আছে। তো এবার আমরা ওই ফাইলগুলো আপলোড করব। তো এইটা ক্লোজ, ব্রাউজার ক্লোজ। আপলোড করার জন্য আমি কোনো একটা অ্যাকাউন্টে যাচ্ছি, ধরেন অ্যাডোবি অ্যাকাউন্টে। আসার পর আপলোড, ব্রাউজ, আমি ওই ফাইল কয়টাই শুধু আপলোড করব যে কয়টার জন্য প্রসেস করলাম। আপনি প্রসেস করবেন অন্য ফোল্ডারে আর আলাদা ফাইল দিবেন তাহলে তো হবে না, তাই না? আমাদের যেগুলোর জন্য প্রসেস করছি সেগুলো একত্রিশটা ফাইল। আপনারা কি অটোমেশনগুলো ডাউনলোড করতে পারছেন? আমি যে গুগল ড্রাইভ দিলাম পুনরায়। আচ্ছা গুড, যাতে পরবর্তীতে ইনবক্সে আর বলতে না হয় যে আমি এখনও পাইনি, দেন আমাকে। আমার এখানে একটা ডিজাইন এখানে সমস্যা আছে বানানের, ব্যাপার না, যেহেতু আমি শুধু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। ফাইলগুলো আগে ফাইনালি আপলোড হতে হবে, হওয়ার পর আমাদের শুধু ওই সিএসভি ফাইলটা আপলোড করে দিলেই কাজ শেষ। তাহলে আমি কি করতে পারি বলেন দেখি? সবার গেল একসঙ্গে, আপনার ওখানে পরে কেন যাবে? আচ্ছা হোক, থাকেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা এদিক দিয়ে আপলোড হইতে সময় লাগতেছে, আমি এই পাশ দিয়ে সিএসভি ফাইলটা আপলোড করে দিই। যদিও সবগুলো আপলোড হবার পর এটা আপলোড করে দেওয়া উচিত, তা না হলে পরের ফাইলগুলোর জন্য মেটাডাটাটা কাজ নাও করতে পারে। তবে জয় কয়টাই ডাউন এখানে আপলোড হোক না কেন তার জন্যই আমরা টেস্ট করতেছি। যদি এই কটার জন্য পারফেক্টলি হয়ে যায় তাহলে বাকি যত হাজার হাজার ফাইল দিলেও হবে। এরকম একটা অপশন আসবে, জাস্ট রিফ্রেশ করে দিবেন, দেখবেন যে অটোমেটিকলি সবগুলো রেডি হয়ে গেছে। ঠিক আছে, আর যদি রেডি না হয় আমরা আর একবার দিব। এবার দিলাম আবার, অলরেডি কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, তো আমি আবারও ওই ফাইলটা রিলোড দিচ্ছি, যেহেতু আমাদের কিছু ফাইল আপলোড প্রসেসিং কমপ্লিট হয়নি। অথবা রিফ্রেশ করে নেবেন ব্রাউজারটা একবার ফাইল আপলোডের পর, কারণ নেটওয়ার্কের প্রচুর সমস্যা হচ্ছে এখানে, স্লো কানেকশন। আমি আবারও দিচ্ছি, এই যে রিফ্রেশ। আচ্ছা, এখন আমরা এটা করে চেক করি, অথবা একটু সময় লাগতে পারে নেটওয়ার্ক ঝামেলার জন্য এই কেসটা। তবে এই যেগুলোর কিন্তু হয়ে গেছে অলরেডি, দেখেন। তো এগুলোর হওয়া মানে বাকিগুলোরও হবার কথা একই সঙ্গে। তা আমাদের নেটওয়ার্কের সমস্যার কারণে ওই ডেটাগুলো ইম্পোর্ট হয়নি এখানে, অটোমেটিকলি লোড নেয়নি। তো বুঝতে পারছেন, এই যেগুলোর হয়ে গেছে মানে উপরেরগুলোরও হবে, কোনো মিস করবে না হান্ড্রেড পারসেন্ট। আর নেটওয়ার্ক ইস্যুর কারণে এখানে যে ফাইলগুলো যে প্রিভিউ হবে, এই প্রিভিউটা হচ্ছে না। তো এতটুকুই, আর কোনো কঠিন কিছু না, জাস্ট খালি এইভাবে ফাইলটা বানায় এখানে আপলোড করে দিবেন। আমি আর একবার দেখি ট্রাই করে, অথবা কিছুক্ষণ ওয়েট করবেন, করে এসে রিলোড দেখবেন সিএসভি ফাইলটা এখানে পারফেক্টলিভাবে ম্যাচ করছে ফাইলের সঙ্গে। এগুলো আসে নাই। তো আরও কারো কোনো প্রশ্ন আছে বা কোনো জায়গায় বুঝতে সমস্যা? আপনি আর পাবেন না ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি বাধ্য নই যে আপনাকে আবার দিতেই হবে এখন। সবার সব কিছুর ক্ষেত্রে J P G, vector, P N G, video, everything. হুম, তো এইভাবে কাজ করেন, একদম ইজি প্রসেস, আশা করি সবার কাজ হবে। ঠিক আছে, তো হ্যাঁ।